আমাদের চ্যানেলে 43K subscriber ছিল।
43K।
যখন আমাকে বারবার প্রেশার ক্রিয়েট করছে যে গান ডিলিট করতেই হবে, না হলে আমি পুলিশ কেস বা এটা ওটা বিভিন্ন সাইট নেব, বা 6 মাস কাজ করার পর ইস টাকা ঢুকলো না, করবো না। কিন্তু পয়সা ইনকাম করে এতই সোজা। অনেকে আছে ডিপ্রেশনে।
নমস্কার, আমি সুব্রত, আরও একবার চলে আসলাম সেভ স্টোরির প্ল্যাটফর্মে আপনাদের সকলকে নতুন একটা গল্প শোনাতে। সোশ্যাল মিডিয়াতে সবারই উত্থান পতন হয়, এরকম উত্থান পতনের গল্প শুনবো আজকে আমরা সোশ্যাল মিডিয়ার একজন Content creator প্রদীপবাবুর কাছ থেকে। তো প্রদীপ, আমি তোমাকে তুমি করেই বলি, অত্যন্তভাবে স্বাগত জানাচ্ছি তোমাকে আমাদের সেভ স্টোরিতে।
একদম একদম।
আজকে তোমার থেকে শুনবো কিভাবে তোমার সোশ্যাল মিডিয়াতে আসা হলো।
তো প্রথমেই তোমাদেরকে ধন্যবাদ জানাই তোমাদের এই চ্যানেলে আমাকে ইনভাইট করার জন্য। তার আগে ধন্যবাদ জানাই আমার সকল ফ্যামিলি মেম্বারদেরকে, যাদের মাধ্যমে আজকে আমি এই জায়গাটায় আসতে পেরেছি আর তোমাদের সাথে আমার পরিচয় হয়েছে। তোমরা আজকে ডেকেছো আমার গল্পটাকে শোনানোর জন্য, আর আমি এসেছি তোমাদের সাথে আমার সোশ্যাল মিডিয়ার গল্পটা বা জার্নিটা শেয়ার করার জন্য। আমার জার্নিটা শুরু হয়েছিল পাপিদা 2017 সাল থেকে। তখন সাধারণ মানুষের কাছে মানে 4G phone খুব কম ছিল। এখন যেমন সবার কাছে নামি দামি অনেক ধরনের ফোন আছে, তখন খুব কম মানুষের কাছে 4G phone ছিল। তো তখন থেকে আমার এই সোশ্যাল মিডিয়ার জার্নিটা শুরু। যখন আমি প্রথম ফার্স্ট টাইম DSLR camera কিনি, সেটা ছিল 2016 লাস্টের দিকে। তখন একটা একটা ফটো তুলতে নিত 30 টাকা। প্রথম আমার ইচ্ছাটা শুরু হলো এখান থেকে। তো আমি প্রথম ফটো তুলি, এক একটা ফটো পার ফটো হচ্ছে 30 টাকা করে, মানে 10টা ফটো তুলি, সেটা 300 টাকা নিয়েছিল। তো তারপর থেকে আমার ইচ্ছা জাগলো আমি একটা DSLR কিনবো। তো DSLR কেনার পরে সোশ্যাল মিডিয়ায় ভিডিও দেখতে থাকি ইউটিউবে। তখন কিন্তু খুব একটা ইউটিউব পপুলার ছিল না, ফেসবুকে তখন ভিডিও খুব একটা আপলোড হতো না, জাস্ট দু একজন মানুষ ফটো আপলোড করতো। তো তখন থেকে শুরু হলো। তো DSLR কেনার পর আমার কাছে আমার বন্ধু বান্ধব অনেক ছিল। তো প্রথম শুরু করলাম আমার জার্নিটা 2017 সালে। তো 17 সাল থেকে 2019 অবধি আমাদের খুব ঠিকঠাকভাবে চলছিল। আমাদের একটা গান মনে করো 7 মিলিয়ন পর্যন্ত ভিউ হয়েছিল।
7 মিলিয়ন, তা তো সেই সময় হিসাবে অনেকটাই পাওয়া এটা।
তখন অনেক অনেক 2017 সালে একটা 7 মিলিয়ন ভিউ হওয়া মানে অনেক। তো এখনও বর্তমান যারা নতুন যারা এই সোশ্যাল মিডিয়ায় আসছে, তাদের চিন্তাভাবনা থাকে প্রথমে পয়সা ইনকাম করব। দেখবে যারা এখন সোশ্যাল মিডিয়ায় পা রাখছে, প্রথম টেন্ডেন্সি মাথায় যে কীভাবে পয়সা ইনকাম করতে হয়। কিন্তু পয়সা ইনকাম করা এতই সোজা? একজন সোশ্যাল মিডিয়ায় কন্টেন্ট ক্রিয়েট করতে গেলে তাকে অনেক কষ্ট করতে হয়।
ঠিক,
ঠিক আছে, 2017 সাল থেকে যখন শুরু করি, আমাদের মধ্যে ওঠানামা ওঠানামা চলছে। তার মধ্যে একটা গান যখন 7 মিলিয়ন পর্যন্ত হয়ে গেল, তখন মোটামুটি আমাদের সবাই চিনতে শুরু করে দিয়েছে। তো সবার মধ্যে একটা চিন্তাভাবনা ছিল যে আমরা হয়তো প্রচুর টাকা ইনকাম করছি।
ঠিক আছে। তো যারা আমাদের সাথে কাজ করতো তাদের মধ্যে একটা চিন্তাভাবনা শুরু হলো যে আমরা হয়তো প্রচুর টাকা ইনকাম করছি। তো চলছে, এর মধ্যে ঠিকঠাকভাবে চলছে, ওঠানামা চলছে, ওঠানামা চলছে, চলতে চলতে হঠাৎ করে আমাদের যে গানটা 7 মিলিয়ন ভিউ হলো, তখন যে মেয়েটা আমাদের নায়িকার পার্ট করেছিল সে বলল, দাদা কিছু প্রবলেমের জন্য এই ভিডিও আমাকে ডিলিট করতে হবে,
ডিরেক্টলি ডিলিট,
ডিলিট করতে হবে। এবং এটাও বললো যতগুলো গান আমি রেকর্ডিং করেছি প্রতিটা গান ডিলিট করে দিতে হবে।
মানে তার হয়তো পারিবারিক কোনো সমস্যা এসেছিল।
পারিবারিক সে দেখো, ভিডিও গানটা আমাদের হয়ে গেছিলো 1 থেকে 1.5 বছর হয়ে গেছে যে 7 মিলিয়ন ভিউটা হয়েছিল, তো তখনও কোনো প্রবলেম ছিল না। যখন আমরা 2 বছর হয়ে গেছে তখন মেয়েটার প্রবলেম শুরু হলো। তার মধ্যে চিন্তা ভাবনা চলে আসলো যে আমরা হয়তো প্রচুর টাকা ইনকাম করছি।
আচ্ছা,
আমাদের প্রথম মানে ঝামেলাটা শুরু হয়, মানে ঝামেলা না, মানে আমাদের চ্যানেলটা ডাউন হওয়ার প্রথম ধাপ শুরু টাকা।
মানে মনোমালিন্যর কারণটা ওখান থেকেই শুরু।
একদম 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 একদম, মানে সবার মধ্যে একটা চিন্তা ভাবনা হয়ে গেছে ইউটিউব থেকে বুঝলি প্রচুর টাকা ইনকাম করা যায়। আর তখন ইউটিউবে অনেক ধরনের অ্যাড চলতো যে আপনি কাজ করুন ইনকাম করতে পারবেন। তো কাজ করতে হলে যে পরিশ্রম করতে হবে এটা মানুষ ভাবতো না, হয়তো ভিডিও আপলোড করলে ইনকাম হবে, একটা চিন্তা ভাবনা চলে আসলো।
না, ন্যাচারালি আমাদের মধ্যেও এই চিন্তাভাবনাটা ছিল যে আমরা যখনই কোনো ভিডিও আপলোড করছি বা কেউ ভিডিও আপলোড করেছে, সেই ভিডিওটা যখন দেখছি তখন আমাদের মনে হচ্ছে জাস্ট একটা ভিডিও বা কত সুন্দর করে তুলে ছেড়ে দিয়েছে, কিন্তু সেটা করতে যে কন্টেন্ট ক্রিয়েটারের তার পিছনে কতটা ভাবনা চিন্তা করতে হয়, কতটা মেহনত করতে হয়, সেটা এখন নিজে এই ইউটিউব প্ল্যাটফর্মে এসে বুঝতে পারছি।
একদম একদম প্রচুর কষ্ট করতে হয় বাপিদা। তো তারপর আমাদের 2019-এর কথা, তো মেয়েটা আমাদেরকে চাপ দিতে থাকে যে আমার দেখাশুনো হচ্ছে না, বিভিন্ন অজুহাত দিতে থাকে, ঠিক আছে, যে গানগুলো আমাদের ডিলিট করতে হবে। তো ওকে বোঝানোর চেষ্টা করি যে দেখো এতদিন তো হয়ে গেছে, এটা তোমাদের রানিং, তো যে গানটা আমাদের পপুলার হয়েছে, ভালো হয়েছে, সেই গানটা যদি ডিলিট করে দিই তো কেমন হবে। তো যেহেতু অভিনয় করেছে তখন আমাদেরকে বিভিন্নভাবে চাপ দিতে থাকে, এ প্রবলেম ও প্রবলেম। তো তারপরে আমরা ওই চ্যানেলটা আস্তে আস্তে বন্ধ করে দিতে হয়।
চ্যানেল বন্ধ
হ্যাঁ, আমাদের চ্যানেলে 43K subscriber ছিল
43K সেই সময়।
সেই সময়, 2017-18-র কথা বলছি আমি। যখন আমাকে বারবার প্রেশার ক্রিয়েট করছে যে গান ডিলিট করতেই হবে, না হলে আমি পুলিশ কেস বা এটা ওটা বিভিন্ন সাইট নেব। তো আমরা ভাবলাম যে এটা কি ঠিকঠাক হবে নাকি চালানো সম্ভব হবে। প্রথমে মনটা ভেঙে গেল বাপিদা। একটা গান যখন খুব ভালো হলো, আমাদের চ্যানেলে সব মিলিয়ে 15টা মতো গান আপলোড করা হয়েছিল, তো সব থেকে ওই গানটা বেশি ভাইরাল হয়েছিল।
ওটা একটা গানের চ্যানেল ছিল।
হ্যাঁ হ্যাঁ, মিউজিক অ্যালবাম, ঠিক আছে।
আচ্ছা,
খুব খুব কষ্ট করে চ্যানেলটাকে দাঁড় করিয়েছিলাম। তারপর যখন আমাদের গানগুলো ডিলিট করতে হলো, তো তারপর পুরো মনটা ভেঙে গেল, ব্যক্তিগত আমার দিক থেকে পুরো মন ভেঙে গেল যে এত কষ্ট করে 2 বছর 3 বছর কষ্ট করার পর একটা সুন্দর জায়গায় একটা প্ল্যাটফর্ম তৈরি করেছি, একটা জায়গায় পৌঁছাতে পেরেছি। তো তারপর থেকে আমি ওই মানে চ্যানেল আর ভিডিও আপলোড টোটালি বন্ধ। তো ওই একটা কষ্ট মনের মধ্যে চলতে থাকে।
যে একটা কষ্ট করে একটা চ্যানেল দাঁড় করালাম, এত মেহনত করে, সেই চ্যানেলটা বন্ধ হয়ে গেল। আর 7 মিলিয়ন 8 মিলিয়ন ভিউ হওয়া চ্যানেল, যেখানে আমি অভিনয় করেছিলাম ওই গানে,
আচ্ছা,
ওই গানটা আমি নিজে অভিনয় করেছিলাম। তো যখন ডিলিট করে দিয়েছি তখন সত্যি মনটা ভেঙে গেল পুরো, যে এত স্বপ্ন আশা নিয়ে একটা চ্যানেল তৈরি করেছিলাম সোশ্যাল মিডিয়াতে। তারপর আমার 2022-এর কথা বলি, মানে এটা তোমাদের হেরে যাওয়ার গল্প শোনালাম। এবার আবার নতুন করে মার্কেটে যখন দেখছি আবার নতুন ইউটিউব ফেসবুক সবাই Content creator হয়ে গেছে বা ফেসবুকে ইউটিউবে আপলোড করছে, তখন আমি আবার ভাবলাম যে আমি কেন পারবো না, আমি কেন পারবো না? কিছু মানুষের জন্য আমার স্বপ্নটাকে পুরো ধামাচাপা দিতে হচ্ছে, মাটি
পুনরুত্থান শুরু হলো।
ওই যে হেরে যাওয়ার ওই যে চিন্তাটা মাথায় অল টাইম ঢুকছে, ভেবেছিলাম কিছু করবো কিন্তু করতে পারলাম না।
চাপা দিতে হচ্ছে। চলো আমি আবার নতুনভাবে শুরু করব। যে 2022-এ আমি নতুন করে আবার একটা ইউটিউব চ্যানেল রানিং করি। তো প্রথমে আমি নাম দিয়েছিলাম প্রদীপ, ইন্ডিয়ান রাইডার প্রদীপ, যেহেতু আমার টপিক্সটা রেখেছিলাম আমি মোটোব্লগের উপরে, ঠিক আছে।
আচ্ছা,
তো দেখো মোটোব্লগ করতে গেলে সবসময় একটু দামি বাইক, একটু ভুংবাং বাইক না হলে হয় না। মোটোব্লগটা মেন হচ্ছে এটাই। আর যখন Story বা লাইফ স্টাইল তখন কিন্তু আলাদা সম্পূর্ণ।
ঠিক।
আমি প্রথমে নাম দিয়েছিলাম ইন্ডিয়ান রাইডার প্রদীপ, মানে অল টাইম আমার রাইডারের উপরেই আমার চ্যানেলটা থাকবে, আমি ভিডিও আপলোড করব। তো তারপর অনেক আমার ফ্যামিলি মেম্বার যারা আস্তে আস্তে আমার সাবস্ক্রাইব করছে, আমার ফ্যামিলিতে যোগদান করছে, তারা বিভিন্ন আমাকে উপদেশ দিতে থাকলো যে এভাবে না এভাবে। আমি ভাবতে শুরু করলাম যে দিনগুলো আমি কষ্টে কাটিয়েছি, দুটো বছরকে একটা বছর কষ্টে কাটিয়েছি মন ভাঙা নিয়ে, যে এত সুন্দরভাবে একটা চ্যানেল দাঁড় করিয়েছিলাম, নষ্ট হয়ে গেছে বা ডিলিট হয়ে গেছে, গানগুলো ডিলিট করতে হয়েছে।
হুম
তো তারপর আবার যখন শুরু করলাম, কিছু মানুষ যখন আমাকে আবার ভালোবাসা দিচ্ছে, আমি আবারও শুরু করলাম। এবার অনেকের কাছে মনে হয় যে ইউটিউব ভিডিও তো ইউটিউব ফেসবুকে আপলোড করলে, মানে ভিডিও আপলোড করলে ইনকাম। এখন বর্তমান ইউটিউব থেকে ফেসবুকে বেশি দেখবে যে বিভিন্ন ধরনের ভিডিও আমাদের ফেসবুকে চলে আসে।
হুম
তো সবার কিন্তু চিন্তাভাবনা একটাই যে আমি হ্যাঁ, এটা কি এতই সোজা?
ভিডিও করব, ভাইরাল হব আর ইনকাম হবে।
তুমি এখন বর্তমানে একজন Content creator, একটা ভিডিও কন্টেন্ট রেডি করে আপলোড করা কতটা কষ্ট, কতটা সময় দিতে হয়, ঠিক তেমনটাই।
ঠিক,
তো আমি আবার শুরু করলাম আস্তে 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 আস্তে। এখন বর্তমান আমার চ্যানেলে 2600 রানিং সাবস্ক্রাইবার আছে, প্লাস আমার ফেসবুকে 7000 ফলোয়ার্স, যেটা আমার 1300 থেকে শুরু হয়েছিল।
বাহ,
আমার ফেসবুকে যখন 1300 ফলোয়ার্স ছিল তখন থেকে আমি আবার স্বপ্ন দেখা শুরু করেছি। আর ইউটিউবে পুরো জিরো ছিল, মানে শূন্য থেকে শুরু করেছি। আজকে এক বছরের মধ্যে আমার 2600 রানিং, এক বছরের মধ্যে আমার 7000 ফলোয়ার্স রানিং, যেটা আমার কাছে অনেক বড় কিছু পাওয়া।
ঠিক।
আমার দিক থেকে এক বছরের মধ্যে একটা চ্যানেলকে দাঁড় করানো। আমি আবারও জানাচ্ছি, যারা আমাকে সাপোর্ট করছে বা আমাকে ভালোবাসছে তাদের জন্য হয়তো আজকে জায়গায় আমি আসতে পেরেছি, তাদের ভালোবাসায়।
তোমার মুখ থেকে যেটা শুনলাম সেই অনুযায়ী আমরা আজকে নতুন, কাল আমরাও পুরনো হব। আপনাদের সহযোগিতা এবং আশীর্বাদে হয়তো আমরাও আজকে প্রদীপের মতো কোনো না কোনো একদিন বলতে পারবো আমাদেরও 1 মিলিয়ন ভিউয়ার্স আছে, আমাদেরও 1 মিলিয়ন সাবস্ক্রাইবার আছে। আশা রাখি সেই জায়গাটায় আপনারা আমাদেরকে খুব তাড়াতাড়ি পৌঁছে দেবেন এবং আমাদের কন্টেন্ট নিশ্চয়ই ভালো লাগবে, কারণ আমরা আপনাদের জন্যই কন্টেন্ট তৈরি করছি। প্রদীপ, তোমার থেকে জানবো যে নতুন যারা এখনও পর্যন্ত Content creator আছে তাদের জন্য যদি তোমার কোনো বার্তা থাকে।
যারা নতুন Content creator বা চিন্তাভাবনা করছো যে আমি ইউটিউব বা ফেসবুকে একটা জায়গা তৈরি করতে চাই বা একটা প্ল্যাটফর্মে একটা জায়গা তৈরি করতে চাই, তো প্রথম মাথা থেকে ইনকামের প্রসেসটা পুরো হারাতে হবে। যে ইনকাম, যে আমি ভিডিও ছাড়লেই ইনকাম হবে, এই জিনিসটা হারাতে হবে। মন দিয়ে কাজ করতে হবে। কর্মই ধর্ম, যেটা ছোটোবেলা থেকে শুনে আসছি যে কর্মই বাপিদা ধর্ম।
ধর্ম
কর্ম না করলে কখনো কিন্তু
কিচ্ছু পাওয়া যায়।
কিচ্ছু পাওয়া যায় না। যে সামান্য একটা ভিডিও আপলোড করে দিলাম, একটা ভিডিও তো ভাইরাল হয়ে গেলাম, ব্যাস পরের দিন মানুষ চিনবে না। এই সোশ্যাল মিডিয়া বলো, মানে চাকরি বাকরির ক্ষেত্রেও বলো, বা যেদিকে যাবে তোমাকে কিন্তু কর্ম করতে হবে। আর ছোটো থেকে যদি একটা গাছকে সুন্দরভাবে পরিচর্যাভাবে তৈরি করা যায়, সেই গাছটা কিন্তু খুব ভালো হবে, বড় হয়েও কিন্তু ভালো ফল দেবে। তাই তো বাপিদা?
আমি তোমার সাথে এই ব্যাপারে সম্পূর্ণ একমত এবং সেই ব্যাপারে আমার মনে হয় আমরা চারা গাছ পুঁতেছি, সেফ স্টোরির চারা গাছ যাতে বড় হয় সেটা অবশ্যই আপনাদের আশীর্বাদে হবে, সেদিকে আপনারা অবশ্যই নজর রাখবেন। আর প্রদীপের এই প্রচেষ্টা নতুন করে পুনরুত্থান যাতে আবার ভালোভাবে হয় সেটা নিশ্চয়ই আপনারা দেখবেন। প্রদীপ, আরও যদি কিছু পরামর্শ দিতে চাও, যদি আরও কিছু শেয়ার করো তাহলে আমরা একটু সমৃদ্ধ হব।
আমি একটা কথা বলতে চাই, প্রতিটা মানুষের মধ্যে কোনো না কোনো গল্প জমে আছে, সে ছোট হোক বড় হোক আর বয়স্ক হোক না কেন, প্রতিটা মানুষের কাছে কোনো না কোনো টপিক যেটা তার মনের মধ্যে আছে, তারা সাধারণ মানুষ জানে না।
ঠিক ঠিক
তোমাদের এই চ্যানেলের মাধ্যমে তোমরা যারা তোমাদের মনের কথাগুলো শেয়ার করতে চাও বা প্রেজেন্ট করতে চাও, যে মনের ভিতরে অনেক কথা জমে আছে, কাউকে বলতে পারি না, অনেকে আছে ডিপ্রেশনে ভোগো, অনেকেই আছে এখন বর্তমানে, মানে এই যুগের জামানায় প্রেম রিলেটেড অনেক ঘটনা কিন্তু আমাদের সামনে চলে আসে, অনেক ঘটনা।
ঠিক।
তো এই কথাগুলো কাউকে প্রকাশ করতে পারি না, বলতে পারি না, মনের ভিতর চাপা গুমড়ে কাঁদে যেগুলো, তো সেই ব্যক্তিগুলো বা সেই তোমরা যদি এখানে আসো, তোমাদের মনের কথাগুলো শেয়ার করো, মনটা অনেক হালকা হবে। আজকে এখানে এসে আমি যে আমার কথাগুলো শেয়ার করলাম, আমি কিন্তু অনেকটাই খুশি যে আমি হেরে গেছিলাম, আমি আবার শূন্য থেকে শুরু করেছি। ঠিক বাপিদারাও শূন্য থেকে শুরু করছে, বাপিদারেও তোমরা সাপোর্ট করো, বাপিদার এই টিমটাকে তোমরা সাপোর্ট করো, তোমরা তোমাদের মনের কথাগুলো এখানে জানাও, পাঁচজন মানুষের সামনে ছড়াও, খুব ভালো লাগবে।
প্রদীপ, আমরা আরেকটু জানতে চাইব তোমার থেকে যে এরপরে কি করলে পরে এই প্ল্যাটফর্মে সকলকে আমরা মনোরঞ্জন করতে পারি।
দেখো বাপিদা, আমাদের চিন্তা ভাবনা থাকবে এক, যে আমরা মানুষের মনের কথাগুলো জানতে চাই।
ঠিক,
সে যে ধরনের মানুষ হোক, যে ধরনের প্ল্যাটফর্মে মানুষ হোক না কেন, আগেই বললাম প্রতিটা মানুষের মনের মধ্যে কিছু কথা জমে আছে, সেই কথাগুলো আমাদেরকে বের করতে হবে।
আসো দাদা আমাদের সাথে আসো, মন খুলে গল্প করো। আমি কেন, আমাদের সামনে অনেক মানুষ আছে।
ঠিক। প্রদীপকে তোমাকেও ধন্যবাদ জানাবো, আজকে তুমি আমাদের কাছে প্ল্যাটফর্মে এসছো, তোমার গল্পটা শেয়ার করলে, সেখান থেকে অনেকেই আছে যারা Content creator, তারা অনেকটা সমৃদ্ধ হলো, সমৃদ্ধ আমরাও হলাম। তো সেই কারণে আজকে
আমি একটা কথা বলতে চাই বাপিদা, এই সোশ্যাল মিডিয়া নিয়ে। আমরা অনেকেই আছি দুটো তিনটে ভিডিও আপলোড করার পরে আমরা হতাশ হয়ে যাই।
ঠিক।
অনেকেই আছি যে আমরা একটা ভালো ফিউচার করতে চাই। দেখো সবাই কিন্তু ভালোভাবে বাঁচতে চাই, তো আমরা ভালোভাবে একটা যখন টপিক শুরু করি, অনেকের কাছে খারাপ লাগে টপিক্সটা, অনেকেই এড়িয়ে যায়, অনেকের কাছে ভালো লাগে না, অনেকে ভাবে ঠিক আছে পরে দেখে নেব, ঠিক আছে।
হুম হুম
আমরা হতাশ হই যে দুটো বা তিনটে ভিডিও আপলোড করার পর বা পাঁচটা ভিডিও আপলোড করার পর হতাশ হয়ে যাই, বা 6 মাস কাজ করার পর ইস টাকা ঢুকলো না, করবো না।
ঠিক
এটা ভুল, এই জিনিসটা সম্পূর্ণই ভুল। যদি এই প্ল্যাটফর্মে জায়গা তৈরি করতে হয় বা একটা নিজের পজিশন তৈরি করতে হয়, কাজ করতে হবে। কাজের বিকল্প কোনো কিছু নেই বাপিদা।
ঠিক।
যে আমার ভিউ হয়নি, 10টা ভিডিও ছেড়েছে তার মধ্যে দুটো ভিডিও ভাইরাল হলো আর 3টে ভিডিও আমার ভিউ হয়নি, মন ভাঙলে হবে না বাপিদা।
ঠিক।
মন দিয়ে কাজ করতে হবে। আর সোশ্যাল মিডিয়ায় অ্যাক্টিভ থাকতে হলে ভালো কিছু দেখাও, ভালো মানুষের সাথে দেখাও, মানুষকে দেখাও, ভালো মানুষের মনের কথাগুলো প্রকাশ করো।
ঠিক। প্রদীপ, আজকে তোমার থেকে সমৃদ্ধ হলাম অনেকটাই, আমাদের দর্শকরাও সমৃদ্ধ হয়েছে অনেকটাই। তোমার যে জার্নি, ইউটিউবের যে চ্যানেল করেছিল তার যে পতন হয়েছিল, সেটার জন্য আমরা দুঃখিত। এবং তুমি যে নতুন করে আবার শুরু করেছো,
বাপিদা একটুখানি হয়তো ওই জিনিসটা না ঘটলে আমি এই জায়গাটা আসতে পারতাম না, বা নতুন করে আমি আবার শুরু করতে পারতাম না।
ঠিক ঠিক
আমার লাইফে ঘটনা ঘটেছে বলেই যে আমাদের নায়িকার পার্ট করেছিল, যে মেয়েটার আমি নাম উল্লেখ করলাম না, তো ওই মেয়েটা যদি আমার সাথে এই ধরনের ব্যবহার না করতো বা আমাদের সাথে এই ধরনের ব্যবহার না করতো, তাহলে এই জায়গাটা হয়তো আমার জন্য নতুনভাবে তৈরি হতো না।
ঠিক। একটা কথা আছে, কেউ দেখে শেখে, কেউ ঠেকে শেখে।
একদম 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 একদম
হয়তো তোমার ক্ষেত্রে সেটা ঠেকে শেখা হয়েছে। তোমার মতো অনেক চ্যানেলে আমরা অনেক কন্টেন্ট ক্রিয়েটারের কন্টেন্ট দেখেছি, দেখে সেখান থেকে আমরা হয়তো দেখে শিখেছি, আর তুমি ঠেকে শিখেছো।
একদম একদম
এবং সেই ব্যাপারে আমি তোমার সাথে একদম একমত যে কেউ যদি চেষ্টা করে তাহলে তার বিকল্প হয় না, তার চেষ্টা একদিন সার্থক হবেই।
একদম একদম বাপিদা,
তোমাকে সম্বর্ধনা জানাই, তোমার চেষ্টা এগিয়ে নিয়ে চলো, SAVeD STORY তোমার পাশে সব সময় আছে।
একদম বাপিদা, thank you.
আশা রাখবো তোমাকে আবার ডাকলে আমরা পাবো।
একদম একদম বাপিদা, একদম। আর সকল বন্ধুদেরকে জানাতে চাই, তোমরা যদি তোমাদের মনের কথাগুলো জানাতে চাও অবশ্যই বাপিদাদের সাথে কন্ট্যাক্ট করো এবং এখানে এসে তোমাদের মনের কথা শেয়ার করো। আমার মতো অনেক ব্যক্তি তোমরা আছো বা অনেক Content creator আছো, শুধু Content creator না, অনেক ধরনের মানুষ আছো। প্রতিটা মানুষের মধ্যে কিন্তু কিছু না কিছু জমে থাকে, গল্প জমে থাকে, যেগুলো আমরা শেয়ার করতে পারি না। সেটা যে সোশ্যাল মিডিয়ায় হতে হবে এমন কোনো নেই, পড়াশুনো, চাকরি বাকরি, ঘোরাফেরা ইত্যাদি ইত্যাদি। প্রতিটা মানুষের কিন্তু একটা গল্প থাকে যে আমি কোথাও ঘুরতে গিয়েছি, তার একটা গল্প আছে, কেমন লাগলো সেই জিনিসটা আমি শেয়ার করতে চাই। আমার কাছে কোনো ইউটিউব চ্যানেল নেই, আমি কারো মাধ্যমে জানাতে চাই। তো বাপিদাদের সাথে কন্ট্যাক্ট করতে পারো এবং তোমাদের মনের কথাগুলো জানাতে পারো। বাপিদা, অনেক অনেক ধন্যবাদ আমাকে ডাকার জন্য।
তোমাকেও ধন্যবাদ, ধন্যবাদ আমাদের দর্শকদেরকেও। আপনারা যারা আমাদের সঙ্গে ছিলেন তারা অবশ্যই আমাদের এই ভিডিওটাকে সাপোর্ট করবেন এবং এখান থেকে যা যা আমি শিখলাম আপনাদের সাথে শেয়ার করলাম। যারা Content creator আছেন তারা কতটা কষ্ট করে আজকে এই জায়গায় পৌঁছেছেন, তাদেরকে সেভ স্টোরির পক্ষ থেকে কুর্নিশ। আপনারা অবশ্যই আমাদের সহযোগিতায় পাশে থাকবেন। যদি ভিডিওটা সত্যিই ভালো লেগে থাকে লাইক তো অবশ্যই করবেন, শেয়ার করে আরও 10 জনের কাছে পৌঁছে দিন যারা Content creator হতে চায় বা হয়ে রয়েছে। আর সাবস্ক্রাইব যারা নতুন তারা অবশ্যই করে রাখবেন। ধন্যবাদ।